নমস্কার বন্ধুরা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও নিউজ পত্রিকা অনুযায়ী আগামীকাল কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তির টাকা ঢুকবে। অর্থাৎ আঠেরোই জুলাই কৃষকরা কুড়ি নং কিস্তির দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। তাই আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। তো সত্যি কি এবার কেন্দ্র সরকার আগামীকাল কুড়ি নং কিস্তির টাকা রিলিজ করবে, অর্থাৎ কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির দু হাজার টাকা ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও এ বিষয়ে বর্তমানে কেন্দ্র সরকার কী জানিয়েছে, অর্থাৎ কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অফিসিয়ালি ওয়েবসাইটে কী আপডেট রয়েছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণসহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।
তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং কি বড় বড় নিউজ পত্রিকাগুলিতে কিন্তু আগামীকাল PM Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তির টাকা দেওয়ার কথা জানিয়েছে। অর্থাৎ আঠেরোই জুলাই কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির টাকা এবার ঢুকবে, এমনটাই কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং কি নিউজ পত্রিকাগুলিতে। তবে আপনাদেরকে এখানে একটি কথা বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু এই বিষয়ে কেন্দ্র সরকার তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনোরূপ কিন্তু তারিখ প্রকাশিত করা হয়নি কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে। আপনারা যদি PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেখানে যদি আসেন, আপনারা দেখবেন এখনও পর্যন্ত কিন্তু কোনোরূপ তারিখ প্রকাশিত করা হয়নি অফিসিয়ালিভাবে। এছাড়াও কিন্তু পিএম ইভেন্টে যেখানে কিন্তু অফিসিয়ালিভাবে প্রথম ব্যানার প্রকাশিত হয়, সেখানেও কিন্তু এ বিষয়ে কোনো অফিসিয়ালি ব্যানার প্রকাশিত করেনি এবং কি তারিখ প্রকাশিত হয়নি। এছাড়াও কিন্তু PM Kisan প্রকল্পে যে অফিসিয়ালি এক্স টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানেও কিন্তু কোনোরূপ এখনও পর্যন্ত তারিখ প্রকাশিত হয়নি। অর্থাৎ কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে ঢুকবে সেই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্র সরকার তরফ থেকে অফিসিয়ালিভাবে তারিখ প্রকাশিত হয়নি। সুতরাং আপনারা ধরে নিতে পারেন আগামীকাল অর্থাৎ আঠেরোই জুলাই কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির দু হাজার টাকা এবার ঢুকতেও পারে, আবার নাও ঢুকতে পারে। তবে এখানে না দেওয়ারটা একটু বেশি সম্ভাবনা রয়েছে। আপনারা তো সকলেই জানেন PM Kisan প্রকল্পে কোনো কিস্তির টাকা রিলিজ করার আগে কিন্তু এক সপ্তাহ কিংবা দু সপ্তাহ আগে আপনাদের কিন্তু অফিসিয়ালিভাবে তারিখ প্রকাশিত করে। তবে এইবার এখনও পর্যন্ত কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে কুড়ি নং কিস্তির অফিসিয়ালিভাবে যে তারিখ সেই তারিখটি কিন্তু প্রকাশিত করেনি। আপনার যদি PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে যেখানে কিন্তু সর্বপ্রথম কোনো কিস্তির টাকা রিলিজ করার আগে কেন্দ্র সরকার তারিখ প্রকাশিত করে, সেই ওয়েবসাইটে যদি আপনারা যান P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও পর্যন্ত উনিশ নং কিস্তির যে ডেট সেই ডেটটি কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে the honourable prime minister has release the nineteen installment of the P M Kisan Yojana on চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আপনারা বুঝতেই পারলেন এখনও পর্যন্ত এখানে কিন্তু উনিশ নং কিস্তির যে ডেট সেই ডেট কিন্তু রয়েছে। এখনও পর্যন্ত কুড়ি নং কিস্তির যে নতুন ডেট সেই ডেট কিন্তু অফিসিয়ালিভাবে কেন্দ্র সরকার প্রকাশিত করেনি। তো কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে আঠেরোই জুলাই দেওয়ার বিষয়ে একটি বড়সড় নিউজ পত্রিকায় কী আপডেট প্রকাশিত হয়েছিল সেটা আমরা একবার দেখে নেব। তো অনস্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নিউজ এইটিন বাংলায় এই বড়সড় আপডেটটি প্রকাশিত হয়েছে।
বিশেষ করে আমরা যদি নিচে একটু যাই, এখানে যদি আপনারা দেখেন দেখতে পাবেন কেন্দ্র সরকার এই যোজনায় দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে ছ হাজার টাকা তিনটি কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। ফেব্রুয়ারি মাসে উনিশতম কিস্তির টাকা পেয়েছে কৃষকরা। বর্তমানে কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করেছেন কৃষকরা। অনুমান করা হচ্ছে আঠেরোই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়িতম কিস্তির টাকা জারি করতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে আঠেরোই জুলাই জারি করতে পারে, তবে এখানে যে ঢুকবে এমনটা কিন্তু এখানে বলেনি। তারপরে বলেছে তবে এখনও সরকারিভাবে কোনোরূপ ঘোষণা করেনি। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু সরকারিভাবে যে কুড়ি নং কিস্তির টাকা আঠেরোই জুলাই দেবে সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। শুধুমাত্র এটি কিন্তু সূত্রের মারফত জানতে পেরে কিন্তু তারা বলেছে যে আঠেরোই জুলাই কুড়ি নং কিস্তির টাকা জারি করতে পারে। তো এবার তাহলে আপনাদের মনে প্রত্যেকেরই প্রশ্ন জাগতে পারে যে কুড়িতম কিস্তির টাকা যেহেতু আমাদের আঠেরোই জুলাই ঢুকছে না, তাহলে কবে ঢুকছে? দেখো, এ বিষয়ে আপনাদেরকে বলবো, আপনারা হয়তো সকলেই জানেন যে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। তো যেহেতু আমাদের কিন্তু জুলাই মাস চলছে এবং ইতিমধ্যেই কিন্তু আজ সতেরোই জুলাই, তাই আপনাদেরকে বলবো এবার কিন্তু জুলাই মাসের মধ্যেই আপনাদের কুড়িতম কিস্তির যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তবে কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে সেটি কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কেন্দ্র সরকার তারিখ প্রকাশিত করেনি। তবে বিভিন্ন সূত্র অনুযায়ী যেটুকু জানা গিয়েছে যে আপনাদের জুলাই মাসের শেষের দিকে, অর্থাৎ শেষ সপ্তাহের দিকে, বিশেষ করে পঁচিশে জুলাইয়ের পর থেকে আপনাদের কিন্তু এই কুড়িতম কিস্তির টাকা দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রের মারফত আপডেট পাওয়া গিয়েছে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কী মতামত রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।